দেওয়া আছে। ক নম্বর দেখো, খুবই সহজ স্যার। এইখানে দেওয়া আছে x minus one down x equal কি দেওয়া আছে, এটা দেওয়া আছে √3। এখন এইটাকে বলছে কি, এটাকে বলছে x square minus √3 x equal to 1 prove করতে হবে। তাহলে একবারে ডাইরেক্ট এটার এলসিএম করে দাও। এলসিএম করলে কি হয়, লসাগু হবে এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এখানে হবে -1, এখানে হবে √3। এখন যদি আমি এটাকে ক্রস মাল্টিপ্লিকেশন করি, অর্থাৎ এটা গুণ করি, এটার সাথে এটা গুণ করি, এটা নিচে একটা 1 আছে, 1 দিয়ে এটা লগে গুণ করলে x square minus 1, cross গুণন করলাম, আর √3 এক্স। এখন আমার প্রশ্ন যেভাবে চাইছে ওইভাবে আমি সাজাবো। প্রশ্নে চাইছে x square minus √3 x, তারপর চাইছে কি আমার কাছে, তারপর চাইছে যে মাইনাস ইকুয়াল টু 1। তাহলে আমি দিলাম এই -1 এক্স নিয়ে গেলে এই যে +1 হয়ে যায়। That means এটা আমার প্রশ্নের মধ্যে চেয়েছে, এটা আমি সলভ করে দেবো। ক্ষয় দেওয়া আছে x minus 1 by x equal to দেওয়া আছে কি, আচ্ছা দেওয়া আছে, এটা তো দেওয়া আছে √3 দেওয়া আছে। তাহলে আমাকে বলছে যে 23 x square 1 down x square equal to সমান হবে কি, ইকুয়াল টু হবে আমাকে প্রমাণ করতে হবে 5 into x to the power 4 1 down x to the power 4, এটা আমাকে প্রুভ করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি প্রশ্ন। তো এইখানে আমরা দেখতে পাই যে যদি আমরা x square 1 down x square এবং x to the power 1 down x to the power 4 এই মানগুলো যদি বের করি, তারপর গুণ করে দিলে আমরা সলভ হয়ে যায়। তো আমরা সলভ করি। তো এখানে x square plus 1 down x square equal to আমরা জানি কি, আমরা জানি এখানে তিনটা অনুসিদ্ধান্ত হয়, দেখো একটু খেয়াল করো। তো এইটা হচ্ছে গিয়ে square plus b square equal to আমরা জানি a plus b whole square minus 2ab হয় একটা, আবার a minus b whole square plus 2ab হয়, আবার যদি এ প্লাস বি হ্যাঁ whole square minus plus a minus b whole square divide by কি 2, এটাও হয়, এইটা হয়, এইটা হয়, এইটা হয়। কখন এইটা হবে, যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার সমান এইটা ব্যবহার করবো অনুসিদ্ধান্ত, মাইনাসের মান দেওয়া থাকলে এটা ব্যবহার করবো, আর প্লাস মাইনাস দুইটা দেওয়া থাকলে এটা ব্যবহার করবো। ওকে স্যার, 3.1 এই লেকচারটা তোমরা যারা দেখো নাই তাহলে 3.1 এই লেকচারটা তোমরা দেখবা। এইখানে স্কোয়ার রিলেটেড যতগুলো ফর্মুলা আছে, ফর্মুলাগুলো কিভাবে ইমপ্লিমেন্টেশন করছি ম্যাথমেটিক্সে এবং এক্সাম্পলগুলো কিভাবে করা যায় সেই রিলেটেড ডিটেইল আর কি ভিডিও আমার আপলোড করা আছে, ওইটা দেখে তাহলে তোমাদের কাছে অনেক বেশি ইজি মনে হবে। ওকে স্যার, তো মাইনাসের মান দেওয়া আছে, তাহলে স্কোয়ার বি স্কোয়ার আমরা ব্যবহার করবো মাইনাস, তাহলে এ মাইনাস বি আসবে কি হোল স্কোয়ার, আর এখানে আসবে plus 2 into a into b। তাহলে যদি আমরা এটা করি তাহলে কি আসবে, এইটার মান যেহেতু দেওয়া আছে √3, তাহলে √3 স্কোয়ার এখানে প্লাস হবে কি 2, এটা ক্যান্সেল। তাহলে আমরা দেখতে পাচ্ছি √3 স্কোয়ার, that means আমার কি আসবে 3 প্লাস 2 ইকুয়ালস টু 5। এরপরে যদি আমরা আবার দেখি যে x to the power 4 plus 1 down x to the power 4 equal to কি হবে, তাহলে এটা তোমাদের 3.1-এ কিন্তু ডিটেল বলছে, আগে এটাকে আমরা ভাঙবো, 4কে আগে আমরা স্কোয়ার ফরম্যাটে নিয়ে আসবো। এবার এ স্কোয়ার বি স্কোয়ার হয়েছে, প্রথম ধাপে কি প্লাস প্লাসই রাখবো, প্রথম ধাপে প্লাসটা প্লাসই রাখবো, a plus b whole square minus 2 into a into b, তাহলে এইটা এটা কাটা, তাহলে a square plus b square। এখন এইটাকে আমরা তিনটা করতে পারি, অর্থাৎ a plus whole square minus 2 b করতে পারি, a minus whole square plus 2 b করতে পারি, আবার a plus whole square minus plus a minus whole square এটাও করতে পারি। এখন কোনটা করবো, আমার মান দেওয়া আছে কি, এইটা নিয়ে যখন আমরা কাজ করবো তো মানের দিকে তাকাবো, মান দেওয়া আছে কি, মান দেওয়া আছে আবার মাইনাসের, যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তাহলে এটা ব্যবহার করবো, তাহলে a minus b whole square plus 2 into a into b, এটা এটা ক্যান্সেল হয়ে যাবে, আগের টু আগের স্কোয়ার, তারপর আসবে কি এটার মান, এটার মান হচ্ছে কত, এটার মান হচ্ছে রুট থ্রি, তাহলে root three square plus two আগের স্কোয়ার আগের টু, তাহলে আসবে থ্রি প্লাস টু তার উপরে স্কোয়ার মাইনাস টু, তাহলে মান হচ্ছে গিয়ে ফাইভ, ফাইভের স্কোয়ার তারপরে মাইনাস টু, তার মানে হচ্ছে 25 থেকে যদি টু মাইনাস করি তাহলে আসবে 23, তাহলে আমার এইটার মান আসছে আমার 23। এখন তাহলে আমরা যদি বলি যে লেফট সাইড, তাহলে লেফট সাইড কি হবে? ওকে স্যার, তাহলে লেফট সাইড আমাদের এখন হবে, লেফট সাইডে আমাদের দেওয়া আছে যে 23 দেওয়া আছে এবং x square one down x square equal to কি, তো 23 x square one down x square এর মান হচ্ছে 5, তাহলে আমার কত আসবে 115 আসবে, আমরা জানি 3 পাঁচা 15 আর এখানে 5 গুণে 10 আর 1 11, তাহলে এইটা। আর রাইট সাইড তাহলে আমাদের কি হবে, রাইট সাইড হবে, রাইট সাইড দেওয়া ছিল 5 x to the power 4 plus 1 down x to the power 4, এর মান দেওয়া ছিল 5 into x to the power 1 down x to the power 4 মানে কত 23, 5 ইন্টু 23 এর মান কত দেওয়া ছিল, এর মানও দেওয়া ছিল স্যার 115, মানে বের হবে আর কি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অতএব আমরা দেখতে পাচ্ছি যে left side equal to right side. তাহলে আমার এইটা 2 নম্বরে খ নম্বরে যেটা বলছে প্রমাণ করতে বলছে, তাহলে আমরা এখানে লিখবো কি, আমরা এখানে লিখবো প্রুফ। আশা করি স্যার এটা বুঝতে পারছো। হ্যাঁ, আর গ নাম্বার যেটা বলছে, গ নাম্বার তো ভেরি সিম্পল, তো এখানে তো বুঝাই দিলে করছে অলরেডি, তোমরা ওইটা যদি খেয়াল করো। তো এখানে আমরা খ থেকে কি পাই, দেখো এখানে প্রদত্ত রাশিটা কি বলছে, আমাকে প্রদত্ত রাশি বলছে যে প্রদত্ত রাশি বলছে x to the power 6 plus 1 down x to the power 6। তাহলে এইটার আমরা কি লিখতে পারি, এইটার আমরা লিখতে পারি যে a cube plus b cube আমরা লিখতে পারি। তার মানে এখানে আসবে কি, এখানে আসবে a plus b whole cube minus 3ab, আবার লিখতে পারি কি a plus b। এখন দেখো এইটা সমান কি a square one down a square, এটা আমি কি পাই, এটা 5 পাই, কোথা থেকে পাই, এটা আমি খ হতে পাই। তো খ থেকে যদি আমরা এটা সমান 5 পাই তাহলে আমরা বলতে পারি যে 5 কিউব মাইনাস এটা এটা ক্যান্সেল হয়ে যায়, 3 ইন্টু এটা সমান কত, এটা সমান হচ্ছে 5। তাহলে দেখো স্যার এখানে 5 কিউব মানে 125 মাইনাস হচ্ছে গিয়ে 15, তাহলে কত 110, 110 এটা হচ্ছে গিয়ে তোমার অ্যান্সার। তো এটা ছিল তোমার গ। এর পরবর্তীতে স্যার আমরা বোর্ড যে কোশ্চেনগুলো আছে বোর্ড কোশ্চেন, তো এই যে বোর্ডের যে তোমার যে কোশ্চেনগুলো সেগুলো নিয়ে আমরা পরবর্তী লেকচার আপলোড করা হবে। তো যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং তোমার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবা এবং সবসময় আর কি চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই তোমাদের welcome জানাচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহ।